বা একাশি ইঞ্চি পাল্লাগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম আসবে।
সাতান্ন পিস।
জি, আর চৌকাঠ আছে আপনার বত্রিশটা, মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা, সিম্পল কাজের ভিতরে বেশি চলে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বত্রিশটা চৌকাঠ।
এই পাল্লাগুলো আপনার নিতে পারবো মাত্র ছয় হাজার টাকা।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু দেখেন সে হাসান নাম নাম লিখে নিচ্ছে।
জি, বারান্দা কিচেনের জন্য এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাতাইশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, ওই যে উপরে বিসমিল্লাহ রহমান লেখা আছে।
ওকে, থ্রি ডি ডিজাইন না ভাই?
জি, দিলে থ্রি ডি কাজ করা, এটা আপনার পড়বো সাত হাজার পাঁচশো টাকা।
থ্রি ডি সাত হাজার পাঁচশো টাকা। থ্রি ডি ডিজাইনের প্রাইস।
আর ওনার মেন গেটের পাল্লা এটা, এগুলো আপনার মেন গেটের জন্য সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি পাল্লা, উনচল্লিশ বা একাশি বয়লিং করি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে আপনার।
হুম, আচ্ছা, এবার আবার কালার করে দেওয়া হয়।
আর এই যে থ্রি ডি কাজ করা আছে এখানে,
এখানে কিন্তু দুইটা সিএনসি মেশিন দেখেন, এখানে কিন্তু ডিজাইন চলে, ঠিক আছে।
জি দুইটা কাজ করা হয়।
আচ্ছা,
আর আপনার এরকম এই যে থ্রি ডি কাজ যদি কারো লাগে তাই নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবার চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। আজকে কিন্তু সব মেহগনি কাঠের র দরজা দেখাবো। যারা দরজার পাশাপাশি চৌকাঠ নিতে চান, দেখতে পাচ্ছেন এখানে হিউজ চৌকাঠ, যেগুলো ঢাকার বাইরে ডেলিভারি হবে। তো আমরা কিন্তু এখন সব দরজা দেখাবো এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেবো। আমাদের সাথে আছে আব্দুল্লাহ ডোর সেন্টার থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক বাম পাশে নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় যত থানা আছে সকল থানা পর্যায়ে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবো।
আচ্ছা, আর আপনাদের যত পিস ইচ্ছা দরজা এখানে না এসেও অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে, তাই তো?
জি, যদি কেউ না আসে তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে ডিজাইন কনফার্ম হইব, সাইজ কনফার্ম হইব, আমরা বানায় পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কোন দরজা থেকে আমরা শুরু করব?
আজকে এই সাইড থেকে শুরু করি। এটা হলো আপনার জি মেহাগনি কাঠের সব দরজা আজকে।
আচ্ছা, সব কি মেহগনি দরজা আজকে? আচ্ছা আচ্ছা, দেখেন
আর আজকে দরজা আছে আপনার মোট সাতান্ন পিস।
সাতান্ন পিস।
জি, আর চৌকাঠ আছে আপনার বত্রিশটা, মেহাগনি কাঠের চৌকাঠ, মেহাগনি কাঠের পাল্লা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বত্রিশটা চৌকাঠ। আচ্ছা আচ্ছা,
এ লোক আপনার মেহাগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা পাল্লাগুলা, এটা হলো উনচল্লিশ বা একাশি ইঞ্চি পাল্লাটার দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, গ্যারান্টি থাকবো তিরিশ বছর, লিখিত গ্যারান্টি থাকবো।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো? তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, আর আপনার একটা পাল্লা আছে তেত্রিশ বা একাশি ইঞ্চি, এটা হলো বেডরুমের জন্য, বেডরুমে লাগায় কেউ কিচেনে লাগায়, সিম্পল কাজের ভিতরে বেশি চলে।
আচ্ছা,
এই পাল্লাগুলো আপনার নিতে পারবো মাত্র ছয় হাজার টাকা।
খুব সুন্দর একটা ডিজাইন। পার পিস মাত্র ছয় হাজার, সাথে পাকা দেড় ইঞ্চি থাকবে।
জি, দেড় ইঞ্চি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি।
দেখেন পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন। আচ্ছা, এরপরে
আর এই একটা আছে আপনার রজনীগন্ধা কাজ করা, এটাও সিম্পল, এগুলো বেশি চলে এই ডিজাইন। এগুলো যাবে আপনার সিলেট মৌলভীবাজারে।
এটা কিন্তু দেখেন সে হাসান নাম নাম লিখে নিচ্ছে।
জি, এক কাস্টমার লিখতে বলছে ওনার ছেলের নাম, আর এক আরও পাল্লা নাম লেখা আছে, একই ডিজাইন দেখে আর কি দাঁড় করাইলাম না।
হ্যাঁ, সেলের নাম। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা লোক আপনার সাতত্রিশ বাই একাশি ইঞ্চি পাল্লা ওনার মেন গেটের জন্য, এটা ছয় হাজার পাঁচশো টাকা আসবে।
হুম হুম, আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, আর এই একটা কাজ আছে সিম্পল কাজ, এই ভাই আপনার আপনার ইটালি থাকে, ওনার আগে তেরোটা পাল্লা নিছে, এখন আর কি ছয়টা পাল্লা লাগবো, আবার ছয়টা পাল্লা অর্ডার করেছে, সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন, সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই পাল্লাগুলো আপনার নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এরকম নকশা সহ।
কতদিন টাইম নিয়ে থাকেন ভাই দরজার জন্য?
আমরা আপনার বেশি না, যদি দুই সাইডটা হয় স্ট্যান্ডার্ড সাইজের হইলে সময় লাগে না, দুই চার দিন সময় দিলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যদি কারো ক্ষেত্রে অড সাইজ হয়ে যায় ওই ক্ষেত্রে আর কি আপনার এক সপ্তাহ দশ দিন সময় নেওয়া হয়।
হুম, মানে কাটিং করতে সময় লাগে।
জি, আর যারা একবারে সিম্পল চাচ্ছেন এরকম বিট ডিজাইন, ওনারা নিতে পারবেন এই পাল্লাগুলা উনচল্লিশ বা একাশি ইঞ্চি মাত্র ছয় হাজার দুইশো টাকা, তিনশো টাকা মাইনাস থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, তিরিশ বছর গ্যারান্টি থাকবো।
এই যে দেখেন ছয় হাজার দুশো টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশেও দরজা আছে, বারান্দার দরজা।
আর একটা ছিল আপনার এই আড়াই ফিট চৌকাঠের জন্য, বারান্দা কিচেনের জন্য, এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাতাইশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি,
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা। মানে যত সাইজ ছোট হয় তত প্রাইস কমে যায়, ঠিক আছে।
তত হ্যাঁ প্রাইস কমবে। আর এলো থ্রি ডি কাজ করা, এলো তেত্রিশ বাই একাশি ইঞ্চি, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো থ্রি ডি কাজ অবস্থানে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি থ্রি ডি ডিজাইন না? সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর আপনার একটা আছে থ্রি ডি কাজ করা, যে মাঝখানে আল্লাহ লেখা আছে, এই পাল্লাগুলো ওনার তেরোটা পাল্লা তেরোটা চৌকাঠ, এগুলো ব্র্যাক ব্যাংকে চাকরি করে, ওনার এই ওই যে উপরে বিসমিল্লাহ রহমান লেখা আছে।
ওকে, এরপরে হুম হুম আচ্ছা, থ্রি ডি ডিজাইন না ভাই?
জি, এটা থ্রি ডি কাজ করা, এটা আপনার পড়বো সাত হাজার পাঁচশো টাকা।
থ্রি ডি সাত হাজার পাঁচশো টাকা। থ্রি ডি ডিজাইনের প্রাইসটা
আর ওনার মেন গেটের পাল্লা এটা, এটার সাথে আরও আছে পাল্লা আপনার, এলো মেন গেটের জন্য, এলো থ্রি ডি কাজ করা, এটার দাম আসবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। দেখেন খুব সুন্দর ফিনিশিং দিয়ে।
জি, hundred percent seasoning treatment boiling করা, দেখছেন ফুলগুলি এত সুন্দর উঠছে।
এটা কি তিন কাটে করা নাকি ভাই?
না, এটা চার কাটে করা,
চার কাটে করা। কেউ যদি তিন কাটে করতে চায় সেটাও প্রাইস একটু বাড়বে, তিন কাটে করে দেওয়া যাবে।
ওটা একটু পাঁচশো টাকা বাড়বো, ওইটা বিষয় না, আলোচনার মাধ্যমে বলা যাবে।
এরপরে দেখেন এই যে একটা,
আর একটা আছে আপনার সিম্পল কাজের ভিতরে, এগুলো আপনার মেন গেটের জন্য সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি পাল্লা, উনচল্লিশ বা একাশি, এগুলো নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
যদি তেত্রিশ হয় ছয় হাজার টাকা, আড়াই ফিটের হলে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই একটা আছে রজনীগন্ধা থ্রি ডি কাজ করা ফুল বডিতে, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আবার ফুল বডিতে ডিজাইন করা
এটা শুধু পাঁচশো টাকা বেশি বাউন্ডারির কাজের জন্য, এলো থ্রি ডি কাজের জন্য।
আর থ্রি ডি ডিজাইন মিলিয়ে।
হ্যাঁ
এটা ডান বামে বলতে হবে, লক কোন সাইডে বসবে, তাই তো?
জি জি, এটা আপনার উনি বলছে আমার বামে লক, আমি বামে লক করে দিছি।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর আপনার একটা পাল্লা আছে সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এই পাল্লাটার দাম আসবে মাত্র সাত হাজার টাকা, এলো থ্রি ডি কাজ করা ফুল বডিতে।
মাত্র সাত হাজার টাকা। ওকে ওকে, খুবই সুন্দর একটা দরজা দেখেন।
জি
এরপরে
হ্যাঁ, আর একটা আছে যাদের একবারে কম দামে দরজা লাগে, ওই ভাইদের জন্য এই পাল্লাগুলা সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি পাল্লাগুলা মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম আসবে।
হুম, আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
যদি তেত্রিশ হয় চার হাজার টাকা, আর যদি আপনার উনচল্লিশ হয় চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আছে চৌকাঠ দেখেন।
তবে এটা হলো আপনার মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা। আমাদের কাছ থেকে আপনারা দরজা কেন কিনবেন? আমরা এই কাঠগুলো সিজনিং করি, ট্রিটমেন্ট করি, বয়লিং করি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এবার আবার কালার করে দেওয়া হয়,
আর এবং কি আপনার সিজনিং করলে কি হয়, আপনার সিজনিং করলে বাঁকা হয় না, ফাঁকা হয় না, মানে গুনে ধরে না, এই মালগুলো অনেকদিন টিকসই দিবে।
গুনে ধরে না। হুম হুম
আসেন আমরা দেখাই যে নকশা, আমরা নকশা করি কোথায়।
আচ্ছা, এখানে কিন্তু ভাইরা নকশা করে, এই যে এখানে কিন্তু চৌকাঠ আছে, নকশা কিন্তু ঠিক সাইডেই নকশা হয়।
আপনার এই যে দেখেন এই চিপার ভিতরে চৌকাঠ আছে, এই চৌকাঠগুলো চলে যাবে। আর এই যে আমরা নকশাগুলো এই যে প্লেন পাল্লা, তিন তক্তার পাল্লা দিতে বলছে, তিন তক্তার পাল্লা ওনার জন্য রেডি করছি।
এই
আর পাঁচচল্লিশের পাল্লা আছে।
আচ্ছা,
আর এই যে এরকম নকশায় কাজ করে রাখছি, মেশিনে কাজ করা হয় আপনার। আর এই যে থ্রি ডি কাজ করা আছে এখানে,
এখানে কিন্তু দুইটা সিএনসি মেশিন দেখেন, এখানে কিন্তু ডিজাইন চলে।
জি দুইটা কাজ করা হয়।
ঠিক আছে। আচ্ছা,
আর আপনার এরকম এই যে থ্রি ডি কাজ যদি কারো লাগে তাই নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেগুলো ফুল বডির জন্য।
আট হাজার পাঁচশো টাকা ফুল বডির জন্য।
আর যারা প্লেন পাল্লা নিতে চান উনচল্লিশ বা একাশি ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকে, প্লেন পাল্লা নিতে পারবেন।
জি,
এগুলো সব ডিজাইন ওঠানো হবে, তাই তো ভাই?
এগুলো সব ডিজাইনে উঠবে। হ্যাঁ, এগুলো একটার পর একটা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন আমাদেরকে।
এটা কাস্টমার দেখে গেছে, এজন্য এ রাখছি। আমাদের দোকানের ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজের বাম পাশে নিচে এই যে ব্রিজ, আর এই পাশে যে রোডটা আছে এই রোড দিয়ে আসবে।
এই যে বসিলা ব্রিজ। হুম, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো ইনফরমেশনের দরকার হয় ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।